হুর গিলমা জিতনা নিয়ামত है তু, হুর গিলমা জিতনা নিয়ামত है তু, সবসে বেহতর নিয়ামত দীদার তু। বল সুবহানাল্লাহ। আল্লাহ তুমি জান্নাতের মধ্যে যত নাজ নেয়ামত দান করবে আল্লাহ, কোন নাজ নেয়ামত আমি চাই না। মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জানতে চাই, আল্লাহ তোমার জান্নাতের মধ্যে সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে আল্লাহ তুমি তাকে কি দিবা? বলুন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে যে ব্যক্তি সব থেকে শেষে যাবে, তিরমিজি শরীফের একত্রিশশো আটানব্বই নম্বর হাদিস বলছি, তিরমিজি শরীফের একত্রিশশো আটানব্বই নম্বর হাদিস, এটা আমি হাদিস বলছি। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে জানতে চাইলেন, আল্লাহ যারা জান্নাতে যাবে তুমি তো অনেক নাজ নেয়ামত দান করবে, কিন্তু সব থেকে যে লাস্টে যে ব্যক্তি জান্নাতে যাবে আল্লাহ তুমি তাকে কি দিবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা রে, হাজার হাজার বছর নয়, কোটি কোটি বছর জাহান্নামে জ্বলার পরে যখন একজন ব্যক্তি জান্নাতে আসবে, তার মানে জাহান্নাম থেকে কোটি কোটি বছর পরে যারা জান্নাতে আসবে, একদম সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে আসবে, এটা আরো আর একটা হাদিস আছে, তার জাহান্নাম থেকে বের হওয়ার যে ইতিহাস, এটা আর একটা হাদিসের মধ্যে রয়েছে, আমি সেদিকে যাব না, এটা লম্বা ইতিহাস। শুধু জান্নাতে ঘর যখন ঢুকবে সেই সময়ের কথা আমি ততটুকু বর্ণনা করছি। তিরমিজি শরীফের একত্রিশশো আটানব্বই নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, আমি তাকে বলবো বান্দা তুমি জান্নাতে যাও। সে বলবে আল্লাহ আমি জাহান আমি জান্নাতের মধ্যে সব থেকে শেষের বাসিন্দা, আমার পরে আর কেউ তো জান্নাতে যাবে না, আমি এখন আর জান্নাতে যেয়ে কি করব? সকলে তো সব দখল করে নিয়েছে, আমি তো কিছু পাবো না। সুবহানাল্লাহ। কি বলবে? সকলে তো দখল করে নিয়েছে আল্লাহ, আমি এখন যে কি পাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মধ্যে এতটুকু যদি তুমি পাও তোমার কি চলবে? বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়া, এই দুনিয়ার মধ্যে যতটুকু আল্লাহ রাব্বুল আলামিন বলবেন এতটুকু যদি তুমি পাও তোমার কি চলবে? সে বলবে আল্লাহ এটুকু তো কোনো কথাই নাই। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে আমি এরকম দশ দুনিয়া তোমাকে দান করলাম। বলুন সুবহানাল্লাহ। কয়টা দুনিয়া? দশটা দুনিয়া। সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে, এই দুনিয়ার মতো কয় দুনিয়া? দশটা দুনিয়া। এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত নাজ নিয়ামত দান করেছেন, এটা লম্বা আলোচনা রয়েছে, সেদিকে যাওয়ার সময় নাই। আলোচনায় উঠেছি কত কয়টায়? সাড়ে এগারোটায় আলোচনা করতে উঠেছি, সাড়ে বারোটা বাজতে চললো, কি আলোচনা করব?
সম্মানিত মুসলিম ভাইরা, আমাদের আমাদের জানমাল বিক্রয় করতে হবে কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। আসিয়া কি করেছেন? দুনিয়ার দুনিয়ার প্রাধান্য দিয়েছেন নাকি আল্লাহর জান্নাতকে প্রাধান্য দিয়েছেন? হ্যাঁ আল্লাহ, আমি জান্নাতের নাজ নিয়ামত কিছুই চাই না, আমি শুধু তোমার কাছে একটা জিনিস চাই। এরকম দশ দুনিয়া দিয়ে আমি কি করব? এরকম দশ দিন আমার দরকার নাই। জান্নাতের মধ্যে তোমার সব থেকে কাছে যে ঘরটা, তোমার সব থেকে কাছের যে ঘরটা, আমি সেই ঘরটা চাই, আমার জন্য একটা ঘর বানাও। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে চোখের পর্দা খুলে দিলেন, জান্নাতে তার ঘরটা আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বানিয়ে আম্মা জান আসিয়াকে দেখিয়ে দিলেন, এটাই তোমার ঘর। সুবহানাল্লাহ। আল্লাহ সবথেকে কাছের ঘর, আল্লাহ জানিয়ে দিলেন এর থেকে কাছে আমার কোনো ঘর নাই, এটা হচ্ছে আমার সবথেকে কাছের ঘর, হে আসিয়া এটাই তোমার ঘর। পাথর যখনই আসিয়ার ঘর উপর দেওয়া হলো, আল্লাহ রাব্বুল আলামিন তখনই তার আগেই আসিয়া আলাইহিস সালামকে ইন্তেকাল করে দিলেন। যখন পাথর উঠানো হয়েছে তখন আসিয়ার ভিতরে আর কোনো প্রাণ নাই। বলুন সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসিরের ঘটনা বললাম, তাহরিম ছেষট্টি নম্বর সূরা এগারো নম্বর আয়াত। আপনারা আল কোরআন বা কোরআন মাজিদ এরকম অ্যাপস আছে, সেই অ্যাপসের ভিতরে বিভিন্ন তাফসীরের হাওলা আছে, তার ভিতরে আপনারা সেই এইগুলো ইবনে কাসির নামাবেন, এইগুলো আপনারা পড়বেন, নিজেরা পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে বলছেন, প্রথম আল্লাহ কোরআন যখন নাজিল করলেন প্রথম কথা কি ছিল? ইকরা, তুমি পড়ো। মুমিনকে পড়তে হবে, বেশি বেশি জানতে হবে, তাহলে পড়ার মাধ্যমে কি হবে? আপনার ঈমান তাজা হবে। সময় কম, আসলে আলোচনা যেদিকে করার দরকার সেদিকে করার কোনো সুযোগই নাই, কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, কোন দিক থেকে কোন দিকে আলোচনা করব। দীর্ঘ রাত আলোচনা করা এটা ইসলামের বিধান নয়। দীর্ঘ রাত আপনার কখনো এরকম আলোচনা, এরকম আলোচনা করার, এরকম মাহফিল করা এটা আসলে ইসলামের শান নয়। দ্বিতীয়ত আমার একটা রিকোয়েস্ট থাকবে, আগামী বছর থেকে আপনার তাবাররুকটা বন্ধ করে দিবেন, তাবাররুক বন্ধ করে দিবেন। কারণ এই তাবাররুকে যাদের আলোচনা শোনা দরকার সেই মানুষগুলো দেখেন ওখানে পড়ে বসে আছে। আপনারা যারা বসে আছেন সামনে অধিকাংশই নামাজি মানুষ, আর বেনামাজিগুলো ওখানে বসে আছে বেশিরভাগ। তাবাররুকটা করবেন না, এটা আমার অনুরোধ। এখানে আমরা কোরআনের কথাগুলো শুনতে আসবো এবং এসার পরে দুইজন ব্যক্তি আলোচনা করবে, দুইজন বক্তা। দীর্ঘ রাত পর্যন্ত আলোচনা করাটা ইসলামের শান নয়, এটা সুন্নাহ নয়।
সুন্নাহকে বাদ দিয়ে কখনো তার ভিতরে বরকত পাওয়া যায় না, তার মধ্যে বরকত থাকতে পারে না। সম্মানিত মুসলিম ভাইরা, আপনারা জানেন আমাদের এখানে মক্তব আছে, মক্তব আছে না? আজকে এই মক্তবের জায়গাগুলো দখল করে নিয়েছে কারা জানেন? কেজি স্কুলগুলো। এই যে আমি আপনাদের সাথে কথা বলছি, এই যে আমার ভাতিজা আছে, আমার বড় ভাই, ইনাদের কাছে আমরা কোরআন শিখেছি। আমি কিন্তু মক্তবের প্রোডাক্ট। কিসের প্রোডাক্ট? মাদ্রাসায় তো পড়ে গিয়েছি, মাদ্রাসায় যাওয়ার আগেই আমরা আলিফ বাতা যে উস্তাদদের কাছে পড়েছি, সেই উস্তাদদের অধিকাংশই নাই। আমার উস্তাদ পাশে বসে আছেন, আমি তাদের কাছে আরবি পড়েছি, কোরআন পড়েছি। আপনাদের ভিতরে যারা কোরআন পড়তে জানেন, মুরব্বী যারা, আপনারা কিন্তু বেশিরভাগই মক্তবের প্রোডাক্ট, ঠিক কিনা? ঠিক কিনা? আমার বড় ভাইয়ের কাছে শুনে দেখেন, উনিও বলবেন উনি মক্তবের প্রোডাক্ট। ওনারা মক্তব থেকে শিখেছেন। আজকে মক্তবগুলো উঠে যাচ্ছে। এই মক্তবের জায়গাগুলো ইসলামকে ধ্বংস করার জন্য এই জায়গাটাকে দখল করে নিয়েছে English medium school, K G school. সাতটার সময়, সাড়ে সাতটার সময়, আটটার সময় স্কুল দেয়। আমরা ফজরের পরেই আমরা যখন ছোট কোনো মতো হাঁটতে শিখেছি, পড়তেও পারি না, পড়তে বুঝিও না, তখনই আব্বা মা আমাদেরকে মক্তবে পাঠিয়ে দিয়েছেন। এই মক্তবগুলো চান তাহলে একটা সুন্দর একটা মক্তব আমাদের সমাজে থাকে, এটা কি আপনারা চান না? মক্তবটা অবশ্যই প্রতিষ্ঠিত করতে হবে। আর মক্তব বর্তমান যে সময় এসেছে, ফ্রি ফ্রি মক্তব চলে না, ফ্রি ফ্রি কোনো কিছুই চলে না। সেদিন শেষ, সেদিন শেষ। একজন আলেমকে আপনারা রাখবেন, তাকে হাদিয়া কালাম দিবেন না? তাকে দিতে হবে না? আপনার সংসার চালানোর জন্য আপনি বড় বড় চাকরি করেন, আপনার জন্য টাকার প্রয়োজন আছে। ইমাম সাহেবকে কিভাবে চলে আপনার কখনো খোঁজ নিয়ে দেখেছেন? যদি কোরআনের রাজ কায়েম হয়, বাংলার জমিনে যদি ইসলামের রাজ কায়েম হয়, ইনশাআল্লাহ আগামী দিনে আমরা এই কোরআনের রাজ কায়েম করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা কোরআনের রাজ কায়েম করবো। কে কে রাজি আছেন? কোরআনের রাজ আমরা বুঝি, তার মানে কোরআন দিয়ে আমাদের রাষ্ট্র পরিচালিত হোক, এটাকে আমরা চাই। যারা চায় না তারা মুনাফিক। তারা কি? তারা মুনাফিক। ওয়াকিমুদ্দিন, আমি কোরআনে আয়াত বলেছি না, যারা চায় না যে রাষ্ট্র ক্ষমতা ইসলাম হোক, তারা কোরআনের কিছু মানে নামাজ পড়তে হবে এইটা মানে, ওয়াকিমুস সালাহ এইটা মানে, ওয়াকিমুদ্দিন এটাকে অস্বীকার করে। উলাইকা হুমুল কাফিরুন হাক্কান, তাতে পাক্কা কাফির। কথা কি আমি বলেছি, কি আল্লাহ বলেছেন? সুতরাং বাংলার জমিনে ইসলাম কায়েম হোক, কোরআনের রাজ কায়েম হোক, এটা আমরা সকলেই চাই। কোরআনের রাজ যদি কায়েম হয়, সবথেকে বেশি প্রাধান্য দেওয়া হবে মসজিদের ইমাম খতিবদের। বাংলার জমিনে সবথেকে অবহেলিত, সবথেকে নিষ্পেষিত ইমাম খতিবরা, মুয়াজ্জিনরা। মুয়াজ্জিন সাহেব তো মানুষই মনে করে না।
ইমাম খতিবদেরকে মনে হয় টাকার গোলাম। আমি কি কথা ভুল বলছি? সারা বাংলাদেশে আমরা প্রোগ্রাম করি, মাহফিল করি, আমরা জানি আলেমদের হাহাকার কেমন, আলেমদের হাহাকার কেমন সেটা আপনারা বুঝতে পারবেন না, ওখানে বসে বুঝবেন না। অধিকাংশ মসজিদের বিশেষ করে সভাপতি, সেক্রেটারি ইনারা যারা আছেন অধিকাংশ তো ফাসিক ফুজ্জার, ইল্লা মাশাআল্লাহ কিছু ব্যতীত অধিকাংশই কি ফাসিক ফুজ্জার। বাংলাদেশে এমন ঘটনা ঘটে যেখানে সভাপতি একজন হিন্দু মহিলা, বলুন নাউজুবিল্লাহ। কারণ কি তার টাকা আছে? তার কি আছে? একজন হিন্দু মহিলা সে এলাকার এমপি, সে মসজিদের সভাপতি। আপনি কল্পনা করতে পারবেন একজন মসজিদের কমিটি কারা কারা থাকবে? সূরা তাওবার আঠারো নম্বর আয়াতে আমরা আল্লাহ জানিয়ে দিয়েছেন একজন মসজিদের ইমাম খতিব কে হবেন, একজন মসজিদের সভাপতি কমিটি কারা থাকবেন, বিস্তারিত ঘটনা আমরা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন কোথায়? সূরা তাওবার আঠারো নম্বর আয়াতে। আপনারা এই অনুবাদটা পড়বেন। সভাপতি সেক্রেটারি সভাপতি নির্বাচন করবেন। আপনারা যারা মুসল্লি দেখুন, আমাদের সমাজে কিন্তু ভালো মানুষের সংখ্যা বেশি, খারাপ মানুষের সংখ্যা খুবই কম, খুবই কম, খুবই নগণ্য, কিন্তু তাদের আস্ফালন বেশি, তাদের আস্ফালন বেশি। এই দুই চারজন আস্ফালনওয়ালা মানুষের জন্য আমাদের সমাজটা কলুষিত হয়েছে। ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি দামেস্কের কারাগারে বন্দী, জেলার এসে বলল, হুজুর কি করব, আমাদের মন কাঁদে আপনার জন্য, কিন্তু আমরা কি করব? চাকরি বাঁচানো তো ফরজ, চাকরি বাঁচানো কি ফরজ। তা হুজুর আপনাকে যে আমরা ভিতরে রেখেছি এর জন্য কি কিয়ামতের দিন আল্লাহ আমাদের ধরবে? ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমাদের মতো কিছু মানুষের জন্য জালেমরা জুলুম করার সুযোগ পায়, তোমাদের মতো মানুষের জন্য জালেমরা জুলুম করার সুযোগ পায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আল্লাহ বলেন তোমরা ভালো কাজের সহযোগিতা করো, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, খবরদার পাপের কাজে কোনো কোনো তোমরা তাকে সাহায্য করো না, পাপের কাজে কাউকে সহযোগিতা করো না।
আমাদের যে পুলিশ ভাইরা বাংলাদেশের অনেক বিখ্যাত বিখ্যাত আলেমদেরকে ধরে ধরে জেলে ভরেছে, তাদের বক্তব্য ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তাদের মতোই, হুজুর কি করবো, আমরা তো রাষ্ট্রের গোলাম, কিয়ামতের দিন যদি আল্লাহ রাব্বুল আলামিন বলে কিরে রিজিকের মালিক কে ছিল, রিজিকের মালিক কে ছিল, এই অন্যায় কাজে সহযোগিতা করতে তোমাকে কে বলেছিল? কেন রিজিক কোনভাবে আনা যেত না? রিক্সা চালায়, ভ্যান চালায়, তারা কি খায় না? তোমাকে কে বলছে পুলিশে চাকরি করতে? তোমাকে কে বলছে একজন আলেমের, একজন হক্কানি আলেমের হাতে হ্যান্ডকাপ পরাইতে? কে বলছে তোমাকে তাকে নির্যাতন করতে? উত্তর দিবেন আপনি। ওলা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুন লাহু নাসিবুম মিনহা। সূরা নিসার পঁচাশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি কোনো ভালো কাজে সহযোগিতা করে সে তার অংশ পাবে। ওয়া ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুন লাহু কিফলুম মিনহা। আর যে ব্যক্তি কোন খারাপ কাজের পরামর্শ দেয়, খারাপ কাজে সহযোগিতা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে তার অংশ পাবে। তার মানে যে ব্যক্তি, যে ব্যক্তিরা, যে ভাইরা, যে পুলিশ ভাই হোক, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ হোক, তারা যে অন্যায়গুলো করেছে এর সম সমান অপরাধী তারা করবে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একই অপরাধী তারা সাব্যস্ত হবে, কোনো জবাব আপনাকে আপনার থাকবে না। সম্মানিত মুসলিম ভাইরা, মক্তবের গুরুত্ব নিয়ে আলোচনা করছিলাম। আমাদের সমাজে একটা খুব ভালো মানের মক্তব খুবই প্রয়োজন। আর এই মক্তবের জন্য টাকা পয়সা কারা দিবে বলুন তো? সহযোগিতা কারা করবে? আমার গ্রামের মক্তব কি টুপিপাড়া থেকে এসে দিবে না শ্রীকোল থেকে এসে দিবে? কারা দিবে? আপনাকে দিতে হবে। আপনি যে এলাকায় থাকেন না কেন ভালো কাজে সহযোগিতা করে, একটু আগেই বললাম, সেজন্য ভালো কাজটা করারই অংশ পাবে। সুতরাং আমাকে আপনাকে এই মক্তব প্রতিষ্ঠিত হোক, আমাদের বাচ্চারা এখানে এসে কোরআন শিখুক। স্মরণ রাখবেন, আপনার সন্তান যখন বড় হয়ে স্কুলে যাবে, আপনার সন্তানকে আপনি পাহারা দিতে পারবেন না। আপনি যদি আপনার সন্তানকে সঠিক পথে রাখতে চান, একটা মাত্র কাজ করুন, সেটাকে তার পেটের ভিতর কোরআনটা ঢুকিয়ে দিন। আপনার কোরআন, এই কোরআন আপনার সন্তানকে পাহারা দিবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে ব্যক্তি প্রতিদিন কোরআনের অনুবাদ পড়ে, কোরআন পড়ে, আপনি স্মরণ রাখবেন সে কখনো আবরারকে হত্যা করতে পারে না।
আবরার ফাহাদকে যারা হত্যা করেছিল, আপনার কি মনে হয় তারা হত্যাকারী হিসেবে জন্ম নিয়েছে? না। আপনার সন্তানকে ইউনিভার্সিটিতে পাঠাবেন, কে রক্ষা করবে আপনার সন্তানকে? কে দেখে রাখবে? আপনি কোরআনটা ঢুকিয়ে দিন, কোন অন্যায় তার দ্বারাই হবে না। সুতরাং আপনি যদি আপনার সন্তানকে, প্রজন্মকে বাঁচাতে চান, সন্তানকে সন্তানের ভিতর কোরআন ঢুকিয়ে দিন, তাহলে কাল কিয়ামতের দিন আপনার সন্তান আপনাকে পেটে ধরবে। আসুন আসুন আমরা মক্তবের প্রতি সচেষ্ট হই। তো এখন এখন আমাদের যেহেতু একটা মক্তব আছে, এই মক্তবের জন্য আমাদের কিছু কালেকশন করতে হবে। কিছু যুবক ভাইরা উঠে যান, কিছু কালেকশন আমরা করব। স্মরণ রাখবেন, যে টাকাটা আপনি এখানে দান করছেন, কিয়ামতের দিন কিন্তু এটাই আপনার কাজে লাগবে। সেই মুসলিমের বর্ণনা, সেই মুসলিমের বর্ণনা, আপনি আপনার ইনকাম থেকে একটি অংশ দান করলেন, এই দানটা আল্লাহ রাব্বুল আলামিন তার ডান হাতে গ্রহণ করবেন। কি করবেন? ডান হাতে গ্রহণ করবেন। গ্রহণ করার পরে এটা লালন পালন করবেন, লালন পালন করবেন। এমনকি একটা খেজুরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? লালন পালন করে উহুদ পাহাড় পর্যন্ত করবেন। কিয়ামতের দিন আপনি এই দানটাকে দেখে বলবেন, হে আল্লাহ, এত সব তো আমি করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি যে দান করেছিলে, এই দানটাকে আমি লালন পালন করে এই উহুদ পাহাড় পর্যন্ত করেছি। বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। মুত্তাকির একটা গুণ হচ্ছে, সূরা আল ইমরানের একশো চৌত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন যে অভাব এবং সচ্ছলতা উভয় অবস্থা আল্লাহর রাস্তায় ব্যয় করে, তারা হচ্ছে মুত্তাকি। সুতরাং আপনার অবস্থান থেকে যতটুকু সম্ভব আপনি ততটুকু আল্লাহর রাস্তায় ব্যয় করবেন। এবং মহিলা প্যান্ডেলে কোন একজন বোন, তিনি কালেকশন করে এখানে টাকিয়ে পাঠা দেওয়ার ব্যবস্থা করবেন। এবং লোক গিয়েছে, লোক গিয়েছে না, আমাদের লোক গিয়েছে, আপনারা একটু কালেকশন করে মাহফিল প্যান্ডেলে পাঠিয়ে দিন। আল্লাহর রাস্তায় যদি ব্যয় না করতে পারেন তাহলে কি ঘটনা ঘটবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার একশো চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনহা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলেন, যারা ধন সম্পদ অর্জন করে কিন্তু আল্লাহর রাস্তায় ব্যয় করে না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে জাহান্নামের সুসংবাদ দিয়ে দাও। কিয়ামতের দিন এই সম্পদগুলোকে স্বর্ণরূপের আকৃতি দিয়ে, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। আল্লাহ রাব্বুল আলামিন এই ধন সম্পদগুলোকে স্বর্ণরূপের আকৃতি দিয়ে জাহান্নামের আগুনে জ্বালাবেন, সেটা দিয়ে কপালে, পার্শ্বদেশে এবং পিঠে আঘাত করবেন আর বলবেন, হাযা মা কানাযতুম লিআনফুসিকুম, ফাযুকু মা কুনতুম তাকনিজুন। তুমি তোমার নিজের জন্য যে সম্পদ অর্জন করেছিলে, আমি তোমার সেই সম্পদ ভালো মতো ভোগ করো। আচ্ছা চিন্তা করুন তো, আপনি এই যে এত সম্পদ অর্জন করতেছেন, করে রেখে যাচ্ছেন, কার জন্য? সন্তানের জন্য, কিন্তু সেটা কিন্তু কাজে লাগছে না। আমরা বড়ই বোকা। আমাদের সমাজের অনেক ভাইরা আছেন, হাজার হাজার কোটি টাকা সম্পদ অর্জন করে কি করে? সুইস ব্যাংকে ফেলে রাখে। এরা কোনোদিন সে টাকা দেখতেও পারে না, এরা দেখতেও পারে না। এই সম্পদে হিসাবটাকে দিতে হবে না? আমাদের কালেকশন হয়ে গেলে ইনশাআল্লাহ আমরা দোয়া করে দিব। প্রত্যেকটা প্রশ্নের হিসাব দিতে হবে। পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে কিয়ামতের দিন একটা পা আমরা কেউ বাড়াতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা, তোমার যৌবনকালটা কোন পথে ব্যয় করেছিলে? তোমার যে ইলম দিয়েছিলাম সেই ইলম অনুযায়ী তুমি কতটুকু ইবাদত করেছিলে, কোন পথে আয় করেছিলে, কোন পথে ব্যয় করেছিলে? সুতরাং আমার আয় ব্যয়ের আমার আয় ব্যয়ের হিসাব কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন।